Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে অনেক অনেক মিস করছিলাম। ভাবলাম যে আজকে একটা ভ্লগ শেয়ার করি। So welcome back to Life with Fairuz. সকালে ঘুম থেকে উঠে টুঠে তারপরে তো ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি অ্যান্ড একটু ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে একটু ময়শ্চারাইজার, যেহেতু একটু বাইরে যেতে হবে তো একটু সানস্ক্রিন ইউজ করব। এই হচ্ছে আমার একদম শর্টকাট স্কিন কেয়ার। আর ফ্রেশ হয়ে সব থেকে প্রথমে যেটা করি, অনেকগুলা করে পানি খেয়ে ফেলি। আর আমার এই সিপারটা একদমই আমার বেডের পাশে সবসময় থাকে। আর দেখো আমি হচ্ছে গরুর মাংস একটু রান্না করে নিচ্ছিলাম আর বক্স করে নিচ্ছি, কারণ আমি হচ্ছে নুফাইসার আম্মুকে একটু দেখতে যাব, নাবিলা আপুকে দেখতে যাব। তো আর কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটাতে আছে হচ্ছে বাচ্চাদের জন্য একটু চিকেনের বারবিকিউ, আর এই যে একটু সবুজ সবুজ করে লাউ চিংড়ি রান্না করেছি। আর হচ্ছে চিকেনের বারবিকিউটা হচ্ছে বাচ্চাদের জন্য স্পেশালি করা, একটু ঝাল টাল কম দিয়ে। আমি যেহেতু ব্রয়লার চিকেনটা খাই না, তো পাকিস্তানি দিয়ে করছি। আর এটা হচ্ছে বেগুন ভর্তা। তারপর গরুর মাংসটা আমি আগের দিন রান্না করেছি, আর বাকি সবগুলাই কিন্তু আমি সকালবেলা প্রিপেয়ার করেছি, পোলাও, চিকেনের বারবিকিউটা। আর এটা হচ্ছে শবে বরাতের হালুয়া, আপুকে দেওয়া হয় নাই, তো এটা ডিপে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে নিয়ে যাই। বাচ্চাদের জন্য অল্প একটু স্ন্যাক্স আইটেম, জাস্ট তিনটা ডিম দিয়ে ছোট্ট করে একটা প্লেন কেক করে নিয়েছি, আর একটু মিনি বার্গার্স, ব্যাস এগুলাই বাচ্চারা একটু সন্ধ্যার দিকে খাবে। তো এই যে সব প্যাক ট্যাক করে রেডি। তারপরে আমার আরেকটা ফ্রেন্ড আসলো, ফৌজি আপু। তারপরে এই তো আমরা হচ্ছে রওনা দিয়েছি। আর আমার মুখটা ঢেকে রাখাতে ওরা সবাই খুবই হাসছিল। আমি আসলে রেডি হওয়ার একদমই টাইম পাই নাই। তো দেখো আমরা চলে এসেছি নাবিলা আপুর বাসায়। আমরা যাওয়ার পরপর আপু আমাদেরকে এত মজার একটা ড্রিঙ্ক সার্ভ করলো, যেটা ছিল খুবই চিল চিল, গরমের জন্য একদম পারফেক্ট।
এই যে নুফাইসা।
আর লাঞ্চের সময় হয়ে গিয়েছিল, আমরা লাঞ্চ করতে বসে গেলাম সবাই একসাথে। আপু ডিম ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, রুই মাছ রান্না করেছিল। আর আমি যে খাওয়াগুলা নিয়ে গেছিলাম সেগুলোও সবাই খুব মজা করে আমরা একসাথে খেলাম। সবাই পছন্দ করলো খাওয়াগুলা। আসলে এটাই দিন শেষে সার্থকতা। কারোর জন্য একটু কষ্ট করে রান্না করে নিয়ে গেলাম, সে খেয়ে ভালো বললো, মজা হয়েছে বললো, অ্যাপ্রিসিয়েট করলো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমার অনেক অনেক ভালো লাগে এগুলো। আর এই ডেজার্টটা কিন্তু নিয়ে গিয়েছিল ফৌজিয়া আপু, যেটা ছিল জর্দা। জর্দা তো আমার খুবই প্রিয়, অনেকগুলা করে খেয়ে নিলাম। আমরা তারপরে বসলাম আড্ডা দিতে। আর ভাইয়া দেখো আমাদের জন্য কি সুন্দর চা বানিয়ে নিয়ে আসলো। চাটা কিন্তু সেই ছিল একদম কড়া লিকার, যেরকম আমার পছন্দ। চা খেতে খেতে অনেক অনেক গল্প করলাম আমরা। আর আমাদের বয়সটা আসলে সবারই কাছাকাছি, সেম এজ বলা যায়, তো আমাদের বন্ডিংটাও বেশ ভালো। আর এই যে দেখো ওরা নাকি উঁচু পাহাড়ে বসে আছে। তো ইভিনিং স্ন্যাক্সে কিন্তু আপুর অনেক কিছু আয়োজন ছিল, অলমোস্ট সবই কিন্তু ঘরের খাবার। আপুর হচ্ছে আম্মু রেডি করে রেখে গিয়েছে, আপুর যেহেতু শরীরটা ভালো না। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বাচ্চারা খুব এনজয় করলো খাওয়াগুলো।
একটা বাইক অনেক মজা।
কি খাওয়া চলছে?
Chocolate donut, vanilla donut, pink donut.
Orange donut.
তোমরা কে কে আছো যারা কাঁচা আমের ভর্তা খেতে খুবই পছন্দ করো? দেখো এখানে ভর্তা করা হচ্ছে, কাঁচা আমকে শুকনা মরিচিতে একদম কচলে কচলে মেখে ফেলা হলো। ঘরে আমার কাঁচা আম ছিল, ভাবলাম যে নিয়ে যাই, একসঙ্গে আড্ডা মারতে মারতে কাঁচা আমের ভর্তা খাবো। এই টাইপের খাবারগুলা কিন্তু একা একা খেতে একদমই মজা লাগে না। সবাই মিলে অনেক মজা করে আমের ভর্তা খেলাম, আর এভাবেই কেটে গেল আমার আরেকটা দিন। আর নেক্সট ডেতে আমার প্রতিবেশী ভাবি সকাল সকাল দেখি বিরিয়ানি নিয়ে আসছে, সুলতান ডাইনের কাচ্চি আর কি। আমার প্রতিবেশী প্রতি বছরই আমাদেরকে ওনার ছেলের জন্মদিনে ট্রিট দেয়, এবার পার্সেল পাঠিয়েছে, সঙ্গে পেস্ট্রি কেক। আমি একদমই আমার কমফোর্ট জোন থেকে তোমাদের সাথে আমার উইকের কয়েকটা দিন জাস্ট শেয়ার করছি। আমার হাজব্যান্ড চলে আসলো প্রায় সাত দিন পর, দেশে বাড়ি গিয়েছিল। তো আমরা তো লাগেজ খোলার জন্য খুবই এক্সাইটেড থাকি ও আসার পরে যে কী কী নিয়ে আসলো আমাদের জন্য। এই যে বাবা তার ছেলের জন্য হচ্ছে কালারিং একটা বক্স নিয়ে আসছে, মার্কার পেন। কালারগুলো এত ভালো, আসলে বাইরের জিনিসগুলা ইউজ করেই অনেক মজা পাওয়া যায়, মনে হয় যে একদমই ভালো কিছু ইউজ করছি। আর আমার ছেলের শখ ছিল একটা অটোমেটিক যে ব্রাশগুলো থাকে সেগুলার। তো এগুলা তো আসলে বাংলাদেশে প্রায় আড়াই হাজার তিন হাজারের মতো প্রাইস। তোর বাবা দেশে বাইরে থেকে একটু কমের মধ্যে পেয়েছে, তো নিয়ে আসছে ছেলের জন্য। আর এটা মেবি ছিল গিফটের কোনো আইটেম। আর আমার জন্য নিয়ে আসছে সানগ্লাস। আমি অনেক বেশি সানগ্লাস হারাই ফেলি, তোর বাবা নিজে থেকেই সানগ্লাস নিয়ে আসে যখন যায়। তো যাই হোক, সানগ্লাস পরে কিছু ক্লিপস শেয়ার করলাম। আর নিয়ে এসেছিলো আমার জন্য একটা ব্রেসলেট, যেটা ছিল খুবই সিম্পল বাট খুবই সুন্দর, একদমই আমি যেরকম পছন্দ করি। আমি নর্মালি আসলে সিম্পল জিনিস ইউজ করতে বেশি ভালোবাসি, আর আমার মোটামুটি আমার হক সাহেব সেটা জানেন। তো এই ছিল আমার ব্রেসলেটটা। আর সব কিছু শেয়ার করা তো সম্ভব না, টুকিটাকি যেগুলো ভালো সুন্দর জিনিস সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই তো souvenir, Great Wall of China, তো বুঝতে পেরেছো নিশ্চয়ই তোমরা যে আমার হাজব্যান্ড কোন দেশে গিয়েছিল। আরেকটা খুব পছন্দের জিনিস শেয়ার করি তোমাদের সঙ্গে, চলো। এইটা ছিল চায়নার একটা হ্যান্ডমেড চপার। দেখেছো চপারটা কত সুন্দর, একদমই খুবই লাইট ওয়েটের ছিল, একদমই হ্যান্ডি টাইপের এবং এবং খুবই ছোট সাইজের। জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, এত নিখুঁত কাজ করা, খুবই নাইস একটা ডিজাইন। তো ইনশাল্লাহ এটা ইউজ করব, এখনও আপাতত ইউজ করছি না, রেখে দিয়েছি তুলে। তো যাই হোক, এরপর আরও কিছু টুকিটাকি আইটেম, তার মধ্যে এই জিনিসটা কিন্তু খুবই খুবই ইউনিক ছিল জিনিসগুলো। আর এটা ছিল একটা Cutlery সেট, দুইটা ফর্ক আর দুইটা স্পুন, আর সঙ্গে বিভিন্ন চাইনিজ ক্যারেক্টার্স দেওয়া ছিল। এই যে দেখো ক্যারেক্টার্সগুলো কিন্তু খুবই সুন্দর। এই তো আর ছিল সঙ্গে চপস্টিক চারটা Cutlery সেটে। আর এগুলো কিন্তু চাইনিজ প্লাম, এই প্লামগুলা খেতে খুবই মজা। ওর বাবা সবসময় যখনই যায় এই প্লামগুলা আর ওদের দেশে পিনাটস এই টাইপের আইটেমগুলো নিয়ে আসে। আর তো অনেক চকলেটস নিয়ে এসেছে, কিছু থাকে কমন চকলেটস যেমন স্নিকার্স, ডাভ, আর কিছু ছিল কিন্তু একদমই চাইনিজ চকলেট যেগুলো খেতে ছিল একদমই ডিফারেন্ট এবং খুবই মজার। যেমন এই চকলেটটা ছিল একটা ওটস দিয়ে করা ওটস মিল্ক বার, যেটা ছিল একদম কুকিজ টাইপের ফ্লেভার। এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এই ক্যান্ডিগুলোকে দেখো, আমার মনে হয় দেখা দুনিয়ার সব থেকে ছোট সাইজের ক্যান্ডি ছিল এগুলা, একদম ছোট ছোট প্যাকেট কফি ক্যান্ডি। এগুলা দেখতেই অনেক সুন্দর লাগছিল, খেতেও কফি কফি ফ্লেভার। তো এই যে দেখো একদমই ক্যাপসুলের মতো ছিল চকলেটসগুলা। তো যাই হোক, সবগুলো চকলেটস এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আমাদের ছিল টোয়েন্টি মেতে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো আমাদের আর সেলিব্রেট করা হয় নাই সেরকমভাবে। তো যাই হোক, আমি ঘরেই কিছু রান্নাবান্না করেছিলাম, একদমই সামান্য আয়োজন। আমি এখানে একটু এগ ফ্রাইড রাইস করে নিয়েছিলাম একদম মিক্সড ভেজিটেবল দিয়ে। তো এই তো আমাদের অ্যানিভার্সারির দিন খাওয়া দাওয়া ছিল, একটু mix fried rice, chicken fry, আর আমি জাস্ট একটু প্রন কারি করে নিয়েছিলাম। ঘরোয়া আয়োজন, একদমই সামান্য, কোনো কাউকে দাওয়াত না, কিছুই না, ঘরেই আমরা জাস্ট একটু সেলিব্রেট করে নিয়েছি। আর দেখো আমি কি বানিয়েছিলাম, খুবই মজার একটা মিষ্টি বানিয়েছিলাম।
মিষ্টি।
মিষ্টির দোকানে যেরকম বানিয়ে রাখে আফলাতুন মিষ্টি, ঠিক সেরকমভাবেই আমি মিষ্টিটা ঘরে বানিয়েছিলাম খুবই সহজভাবে। আর এই মিষ্টিটা খেতে এতটাই মজা হয় এবং কালারটা দেখো একদম পারফেক্ট এসেছে। তোমাদের কারো যদি রেসিপি লাগে আমাকে জানিও, আমি কিন্তু রেসিপিটা শেয়ার করব। তোমরা একবার জাস্ট বাসায় বানিয়ে দেখো, অনেক মজা পাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ। ভ্লগটা ভালো লাগলে লাইক দিয়ে দেখে নিও, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে। আল্লাহ হাফেজ, thank you for watching.